এই যে আমরা পাহাড় থেকে নেমে গেছি, তারপরেও যে ঢাল রাস্তা আছে পাহাড়ের গায়ে, সেই রাস্তা। ওই যে দূরে পাহাড় আছে। পাহাড়ের রাস্তা পুরো মনে হচ্ছে ব্রিজ থেকে নেমে আসছে, বা ঘরে সেই ঢাল রাস্তাগুলো হয় না অনেক জায়গায়, ব্রিজ, ওভার ব্রিজ, ওগুলোর মতো। এই যে, ওই যে সন্তোষী মা।
দেখছি, দেখছি, দেখছি।